আজকে আমাদের পূর্ব দায়িত্ব শোভাযাত্রা এই মাস শেষ হয়েছে আপনারা আমাদের সনাতনী মানুষজন যার বার্তা যার কথা শোনার জন্য অপেক্ষা আছি সম্মানীয় শুভেন্দু অধিকারী আমাদের আমরা কথা মহাশয়কে মাসে আসার জন্য আহ্বান জানাচ্ছি দেবাশীষ আসবেন দেবাশীষ সামন্ত আমি আসবেন চক্রবর্তী আজকে আমাদের পৌরম সৌভাগ্য ভগবান শ্রী রামচন্দ্রের আজকে জন্মজয়ন্তী আমাদের সামানীয় হিন্দু নেতা আমাদের বাংলা মায়ের ছেলে আজকে শুভেন্দ্রনাথ মাসাকে আজকে আমাদের এই সমাজ কার্যক্রমে কিছু বলার জন্য করছি আমাদের বিশ্ব হিন্দু পরিষদ বজরং দল সন্ত সমাজ এবং আমাদের রাষ্ট্রবাদী সামাজিক এবং রাজনৈতিক ধর্মীয় সংগঠনের আজকে যে তিন কিলোমিটার ব্যাপী শ্যামপুরে মহারাম নবমী উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা যা পাঁচটার সময় শুরু হয়েছিল ছটা দশে এখানে আমরা সমাপ্তি করছি আমরা দীর্ঘ বক্তব্য রাখতে চাই না আমি এখানে সনাতনী হিসেবে যোগ দিয়েছি আমি বিশ্ব পরিষদের হীরালাল বাবু দলের বিট্টু ভাই এবং সন্ত সমাজে আমাদের লালবাবা মহারাজ এবং আমাদের রাষ্ট্রবাদী সংগঠনের দেবাশিস বাবু অরুণ সহ সমগ্র নেতৃবৃন্দকে বৈদিক অভিনন্দন জানায় আপনারা গতকাল দেখেছেন মহারামনবমী উপলক্ষে গোটা পশ্চিমবঙ্গে বিশ্ব হিন্দু পরিষদ এবং শ্রীরাম নবমী উৎসব কমিটি দ্বারা কোচবিহার থেকে কাকদ্বীপ দার্জিলিং থেকে দীঘা প্রায় দু কোটির বেশি সনাতনী রাস্তায় নেমেছিলেন আপনাদের মিছিলে দীর্ঘ পথ যেমন দু কিলোমিটার ব্যাপী ছিল তেমনি কোচবিহারে চার কিলোমিটার উত্তর দিনাজপুরে বিশ্বর করে ছ কিলোমিটার শিলিগুড়িতে পাঁচ কিলোমিটার পুরুলিয়াতে পাঁচ কিলোমিটার আসানসোলে পাঁচ কিলোমিটার রানীগঞ্জে পাঁচ কিলোমিটার কলকাতাতেও আমি নিজে রামলীলা ময়দান খিদিরপুর বন্দর বড় বড় কর্মসূচিতে অংশগ্রহণ করেছি মানুষের উৎসাহ বিশেষ করে সনাতনীদের এবারের উৎসাহ ছিল চোখে পড়ার মতো এর কারণ হলো বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচারে ওপারে যাহা ইউনুস এপারে তাহা মমতা ওপারে চিন্ময় কৃষ্ণ প্রভু জেলে এপারে হিরণময় প্রভু জটা কাটা হয় এই হচ্ছে বাংলার অবস্থা সাধু সন্তদেরও জটার নিরাপত্তা নেই এই জায়গায় দাঁড়িয়ে সমগ্র হিন্দু সমাজ পাঁচশো হাজারের লোভে আর বিভক্ত হতে রাজি হয় সমগ্র হিন্দু সমাজ জাত পাতের ভিত্তিতে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র বিভক্ত হতে রাজি নয় সমগ্র হিন্দু সমাজ নিজের নিজের পথকে বজায় রেখে তারা বিভক্ত হতে রাজি নয় ঐক্যবদ্ধ হিন্দু সমাজ সংঘবদ্ধ শক্তি কালকে রামনবমীতে বাংলা দেখেছে এই উৎসব চলবে আজ যেমন শ্যামপুরে হলো বহু জায়গায় হচ্ছে কাল আমার এগরাতে আছে যেখানে গত বছর রামনবমীতে জিহাদিরা পাথর ছুঁড়েছিল এক এইভাবে বারো তারিখ বলি হনুমান জয়ন্তীর দিন এই কর্মসূচি এই অনুষ্ঠান শেষ হবে আপনারা সর্বত্র বাড়িতে ধস তুলুন জয় শ্রীরাম বলুন পবিত্র পরিবেশ তৈরি করুন ঐক্যবদ্ধ হতে হবে আমাদের আমি আমি আপনাদের এখানে শ্যামপুরে দু হাজার চব্বিশে দশেরা বিজয়া দশমীর দিন অন্যায়ভাবে মা দুর্গার মূর্তিগুলো ভাঙা হয়েছিল পুলিশ পুলিশ পালিয়ে গেছিল তিন ঘন্টা জেহাদীদের দখলে গেছিল শ্যামপুর দোকান ভাঙা হয়েছে স্কুলও ছাড় পায়নি পাঁচটা মূর্তিকে ভেঙে আমাদের মায়ের অপমান করা হয়েছে বাঙালি হিন্দুদের আমি অনেক চেষ্টা করে লড়াই করে পাঁচ ছ দিন পরে প্রবেশ করার সুযোগ পেয়েছিলাম এবং প্রতিবাদ রেখে গেছিলাম সেদিন আমি বলে গেছিলাম আমি কয়েকদিনের মধ্যে আসবো প্রতিবাদ সভা করবো শ্যামপুরের মাঠ আমাদের দেওয়া হয়নি আমরা অন্য জায়গার মাঠ অনুমতি নিয়ে হাইকোর্ট থেকে পারমিশন নিয়ে প্রতিবাদ সভা করে গেছিলাম সেদিন আমি ঘোষণা করেছিলাম রামনবমীর উৎসবে শ্যামপুরে সনাতনের সেবক শুভেন্দু অধিকারীকে আপনারা পাবেন আজকে আজকে আমি আপনাদের সঙ্গে হেঁটেছি আমি আজকে কথা দিয়ে যাচ্ছি এবছরের দুর্গাপূজায় বিজয়ার দিন আমি শ্যামপুর বাজারে বিশ্ব হিন্দু পরিষদ একটি সহায়তা ক্যাম্প করবে জল ছত্র করবে আমি সেখানে আসব জল খাইয়ে শুভেচ্ছা দিয়ে তারপরে প্রস্থান করবো আমি কথা গেলাম এটা এটা সাধু সন্ত সমাজের বাংলা স্বামী বিবেকানন্দের বাংলা যিনি বলেছিলেন গর্ব করে বলো আমি হিন্দু আপনারা ঐক্যবদ্ধ আছেন রাজনীতির উদ্যোগকে সব হিন্দু এক হবে লড়াই টিকে থাকার লড়াই নয় বন্ধু অস্তিত্ব রক্ষার লড়াই আমরাই সরকারকে ধিক্কার জানাই রাম মন্দির উদ্বোধনের দিন কলকাতায় মিছিল করেন মুখ্যমন্ত্রী ছি মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী ছেষট্টি কোটি সনাতনী ঢুমকি লাগায় ত্রিবেণী সঙ্গমে আমিও স্নান করেছি আপনিও করেছেন যে জল মাথায় এনে ছিটিয়ে স্নান করার পরে বিধানসভায় মহাকুম্ভ নয় নিত্য কুম্ভ আপনার গায়ে লাগেনি আপনি যদি হিন্দু হন গায়ে লাগেনি রেড রোডে ইন্ডিয়ান নামাজের দিন খেলাফত কমিটির অনুষ্ঠানে গঙ্গা ধর্ম বলেছে গঙ্গা মানে বাংলা করলে দাঁড়ায় আমাদের ধর্ম নোংরা হিন্দু ধর্ম নোংরা সবচেয়ে প্রাচীন ধর্ম রামচন্দ্র বিদেশি আমি খুশি সেকুলারিজমের তকমা ছেড়ে কাল শাসক দলের পাঁচ পয়সা থেকে আটানা সব নেতাই জয় শ্রীরাম করেছেন

শিবালয় মন্দির সেজে উঠবে হর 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 বাবা শ্রীশুলধারী হর হর জয় শ্রীরামের সাথে বিশ্ব হিন্দু পরিষদের হিনাদার অনুমতি নিয়ে আমি এই বর্ণাঢ্য কর্মসূচি সমাপ্ত করলাম আবার ভবিষ্যতে দেখা হবে না মাটনাবাদ মাটেঙ্গে তো ত রই সুরক্ষিত থাকবেন যদি শ্যামপুরে হামলা হয় উলবেড়িয়ার অবস্থা ভেবে দেখুন এখন দরজায় খিল লাগাবেন না কাল যাহা লথা বাড়ি আগামীকাল তা হবে আপনার বাড়ি

दादा भीड़ आचे आगे बढ़ो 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 যারা আজকের এই শোভাযাত্রা বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন আপনারা যারা দায়িত্ব নিয়ে এনেছেন আপনাদের কাছে অনুরোধ উৎসব কমিটির পক্ষ থেকে আপনারা আপনারা যে যাদেরকে থেকে এসেছেন নিয়ে এসেছেন করে আপনারা বাড়িতে পৌঁছান